সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কোনো প্রকার আইসক্রিমের পাউডার বা কনডেন্স মিল্ক ছাড়া মাত্র 3টি উপকরণ দিয়ে ঘরে তৈরি ভ্যানিলা আইসক্রিম। এই আইসক্রিমটা এত টেস্টি হয় যে খেলে বোঝাই যায় না এটি বাড়িতে তৈরি কি দোকানের। আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে পরবর্তীতে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আইসক্রিম তৈরির জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার প্যানের মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপে 2 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। তারপর দুধটাকে একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। দুধটা ফুটে গেলে কাপে করে একটুখানি দুধ তুলে নিলাম। লিকুইড দুধের মধ্যে দেওয়ার জন্য আমি 10 টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়া দুধ নিয়েছি। এবার গুঁড়া দুধের প্যাকেটটা কেটে লিকুইড দুধের মধ্যে দিয়ে দিলাম। তারপর স্প্যাচুলা দিয়ে গুঁড়া দুধটাকে ভালোভাবে মিশিয়ে দিয়ে দেব। আপনারা চাইলে গুঁড়া দুধটা আরও বেশি দিতে পারেন। গুঁড়া দুধটা দিলে আইসক্রিমের স্বাদটা আরও বেড়ে যায়। আইসক্রিম তৈরিতে আমি 2 কাপ দুধ নিয়েছি, আর 2 কাপ দুধ জাল করে আমি 1 কাপ করে নেব। আর আপনারা যদি 4 কাপ দুধ নেন তো জাল করে 2 কাপ করে নেবেন, বা তার চেয়ে কম করেও নিতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমার বাচ্চা একটু বেশি মিষ্টি পছন্দ করে, এজন্য আমি হাফ কাপ চিনি দিলাম। আপনারা চাইলে চিনিটা একটু কমিয়েও দিতে পারেন। চিনিটা দিয়ে আবার আমি 2 থেকে 3 মিনিট জাল করে নেব। এই তো এই পর্যায়ে দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দেব। এবার এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, আর বোলের মধ্যে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ক্রিম দিয়ে দিলাম। আর ক্রিমটা এই পর্যায়ে একটু বরফ অবস্থায় আছে। এবারে ক্রিমটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে ফোম তৈরি করে নেব। আর আপনাদের হাতের কাছে যদি ইলেকট্রিক বিটারটা না থাকে, আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও এই ক্রিমের ফোমিটা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে একটু সময় লাগবে, ধৈর্য ধরে করে নেবেন। এই তো এই পর্যায়ে ক্রিমটি হয়ে গেছে। আর ইলেকট্রিক বিটার দিয়ে ক্রিমটি তৈরি করতে আমার 2 মিনিট সময় লেগেছে। আপনাদের কম বা বেশি সময় লাগতে পারে। এবারে ক্রিমের মধ্যে দিয়ে দেব আগে থেকে জাল করে রাখা দুধের মিশ্রণটা। আর এই দুধের মিশ্রণটা আমি পুরোপুরি ঠান্ডা করে তারপরে ক্রিমের মধ্যে দিলাম। এবার একটি স্প্যাচুলা দিয়ে দুধের সাথে ক্রিমটা ভালোভাবে মিশিয়ে নেব। এই তো ক্রিমটা আমি দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এই দেখুন আইসক্রিমের মিশ্রণটা কি সুন্দর স্মুথ হয়েছে। এবারে বোলের উপরে একটি চিকচিকের কাগজ সমান করে দিয়ে দেব।
এবার এই বোলটা 5 থেকে 6 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। ফিরে আসলাম 5 ঘন্টা পর। এবার চিকচিকের কাগজটা তুলে নেব। এই দেখুন আইসক্রিমের মিশ্রণটা পুরোপুরি জমে গেছে। আপনারা চাইলে এই পর্যায়ে আইসক্রিমটা সার্ভ করতে পারেন, কিন্তু আমি চাচ্ছি আইসক্রিমটা আরেকটু ক্রিমি আর রিচ করতে। এজন্য একটি স্টিলের খুন্তি দিয়ে আইসক্রিমটা এইভাবে একটু কেটে কেটে দেব। তারপর ইলেকট্রিক বিটার দিয়ে বিট করব। আর হ্যাঁ, একটা কথা খেয়াল রাখতে হবে, একদম বরফ অবস্থায় যেন আইসক্রিমটা বিট করতে যাবেন না। যখন দেখবেন আইসক্রিমের চারিপাশটা একটু গলতে শুরু করে দিয়েছে আর মাঝখানে বরফ অবস্থায় আছে, তখনই বিটার দিয়ে বিট করতে হবে। তা না হলে আইসক্রিমটা চারিপাশে ছিটকে যাবে। এই তো আইসক্রিমটা আমি বিট করে নিয়েছি। আর এই দেখুন কতটা স্মুথ আর সিল্কি হয়েছে। একটি চামচে করে তুলেও দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে একটি ভ্যানিলা আইসক্রিমের বাটি নিয়েছি। এই বাটিতে আমি আইসক্রিমটা বসাতে দেব। আইসক্রিমের উপরে দেওয়ার জন্য আমি কিছু কাঠবাদাম কুচি করে কেটে রেখেছি। সেই বাদামগুলো আইসক্রিমের উপরে এভাবে দিয়ে দেব। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার বাটির ঢাকনা এঁটে ডিপ ফ্রিজে রেখে দেব 7 থেকে 8 ঘন্টা। আপনারা চাইলে সারা রাতও রেখে দিতে পারেন। ফিরে আসলাম 8 ঘন্টা পর। এবার ঢাকনা খুলে দেখব। এই দেখুন আইসক্রিমটা পুরোপুরি জমে গেছে। এবার একটি চামচের সাহায্যে আইসক্রিম তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই দেখুন আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। দেখে বোঝাই যাচ্ছে না যে আইসক্রিমটা দোকানের কেনা নাকি বাড়ির তৈরি। এই আইসক্রিমটা খেতেও খুবই টেস্টি হয়। এরপর থেকে আপনারাও আর বাজার থেকে এত দাম দিয়ে ভ্যানিলা আইসক্রিম না কিনে মাত্র 3টি উপকরণ দিয়ে খুব সহজেই বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। এবার আইসক্রিমের উপরে আমি কিছু ছোট ছোট সুগার বল দিয়ে দিলাম, যাতে আইসক্রিমটা দেখতে আরও সুন্দর হয়। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে একটু লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।